হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ আর আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সিনেমার কিছু ফ্যান ফিকশন Story. গল্পগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আরও উৎসাহিত হব নতুন গল্প নিয়ে আসার জন্য। তো আজকের গল্প কি সেটা হয়তো তোমরা টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। তাহলে চলো আর দেরি না করে তাড়াতাড়ি গল্পটা শুরু করা যাক। মুম্বাই শহরের কিছু জায়গা দেখিয়ে আর Boss 1 Boss 2 এর কিছু অংশ দেখিয়ে মুভির সিন শুরু হয়। আর ব্যাকগ্রাউন্ডে একটা কথা চলতে থাকে যে মুম্বাই শহর সাধারণ মানুষের কাছে এক স্বপ্নের শহর। আর এই মুম্বাই শহরেই 10 বছর আগে একজন পা রেখেছিল তার কিছু স্বপ্ন নিয়ে, যার নাম সূর্য, যাকে কেউ চিনত না, জানত না। আর আজ 10 বছর পর মুম্বাইয়ের সাধারণ মানুষ থেকে শুরু করে ছোট বড় মাঝারি এমন কেউ নেই যে সূর্যর নাম শোনেনি। সূর্য শুধু নিজের স্বপ্নই গড়তে মুম্বাইতে আসেনি, বরং সাধারণ মানুষের স্বপ্ন গড়তেও এসেছে। সূর্যর স্বপ্ন ছিল সূর্য স্কুল কলেজ, সূর্য হাসপাতাল, সূর্য ফ্যাক্টরি। সূর্যর এই স্বপ্ন এগিয়ে নিয়ে যেতে হাত বাড়িয়েছিল সাধারণ মানুষ থেকে শুরু করে ছোট বড় প্রত্যেকেই। আর তাদের খেটে খাওয়া টাকা জমা হয়েছিল বিজনেস ব্যাংকের মাধ্যমে সূর্য ফাউন্ডেশনে। কিন্তু সূর্যর চোখ ফাঁকি দিয়ে সূর্যের এক কাছের মানুষ সেই টাকা চুরি করে নেয়। পরে সূর্য সেই টাকা ফিরিয়ে আনে আর তাকে পুলিশের হাতে তুলে দেয়। এরপর সূর্য ফাউন্ডেশনের চুরি যাওয়া সব টাকা ফিরিয়ে আনার পর সূর্য আবার সূর্য ফাউন্ডেশনের কাজ শুরু করে আর 6 বছরের মধ্যে তৈরি করে সূর্য হাসপাতাল। আর আজ মুম্বাইয়ের সবথেকে বড় হাসপাতালের উদ্বোধন শুরু হয়, সূর্য হাসপাতাল। এরপর মুভির সিন শুরু হয় হাসপাতালের উদ্বোধন থেকে। হাসপাতালের সামনে কিছু মানুষজন আর সূর্যের লোকজন নাচানাচি করতে থাকে আর বোমবাজি ফাটাতে থাকে। শিবু শাকিলও নাচতে থাকে। তখন ঠাকুরমশাই শিবুর কাছে এসে বলে, কি ব্যাপার, মন্দিরে এখনও ঠাকুরের মূর্তি নেই, পুজো কি করে শুরু করব, সময় যে পেরিয়ে যাচ্ছে। শিবু নাচ থামিয়ে বলে, ঠাকুরের মূর্তির দায়িত্ব সূর্যর, আর সূর্য সূর্যের সময়ই আকাশে উঠবে। এটা বলতেই সূর্যর এন্ট্রি হয়। আর শাকিল সূর্যকে দেখে বলে, ওই তো বস চলে এসেছে।
তখন শিবু বলে, দেখলেন তো, সূর্য কখনোই লেট করে না। ঠাকুরমশাই বলে, পুজোর সময় থেকে আধা ঘন্টা লেট হয়ে গেছে। শিবু বলে, ঠাকুরমশাই আপনার ঘড়ির টাইমটাই খারাপ হয়ে গেছে। এটা বলে শিবু আর বাকিরা সূর্যের দিকে এগিয়ে যায়। এরপর কিছুক্ষণ সূর্যর এন্ট্রি দেখানো হয়। প্রথমে গণেশের মূর্তিটা ভালো করে দেখানো হয়, যেটা সূর্য নিয়ে আসে। তারপর আস্তে আস্তে ক্যামেরা সূর্যকে দেখায়, সে একাই মূর্তি টেনে আনছে। এটা কিছুক্ষণ ভালো করে দেখানোর পর বাকি সবাই ছুটে আসে আর মূর্তিটাকে এনে হাসপাতালের ভেতরে মন্দিরে রাখে। তারপর সেখানে চিফ গেস্টরা আসে, বিনায়ক, রুষা আর মিডিয়াও আসে। এরপর মিডিয়ারা যে যার মতো খবর বলতে থাকে। রুষা আর তার বান্ধবী সূর্যকে শুভেচ্ছা জানায়। তারপর সূর্য বিনায়ককে দেখে বলে, আসুন স্যার আসুন। বিনায়ক বলে, তোমার কোনো অনুষ্ঠানে আমাকে চিফ গেস্ট না করলেই হয় না? সূর্য বলে, কি বলছেন স্যার, সব মন্ত্রীদের চিফ গেস্ট করে ডেকে এনেছি, আর মুম্বাইয়ের পুলিশ কমিশনারকে চিফ গেস্ট করব না তাই কখনো হয়? এরপর তারা আসে গেটের ফিতে কাটার জন্য। সূর্য এক মন্ত্রীকে দিয়ে ফিতে কাটায় আর গোপীনাথের এক মূর্তিতে মাল্যদান করায়। তারপর তারা কনফারেন্স করে, যেখানে এক মন্ত্রী বলে, সূর্য খুব ভালো কাজ করছে দেশের জন্য, মানুষের জন্য, তাই ফুল সাপোর্ট করবে সূর্যকে এই কাজের জন্য। আর সবাইকে সূর্যর সাথে হাত মেলাতে বলে। এরপর সূর্য সবাইকে বলে, আজ সে যে জায়গায় আছে সেটা সাধারণ মানুষের বিশ্বাস, ভরসা আর ভালোবাসায়। এছাড়া সেখানে সূর্য গোপীনাথের কথাও বলে যে যদি তিনি না থাকতো তাহলে সূর্যর স্বপ্ন স্বপ্নই থেকে যেত, কিন্তু তিনি আজ আমাদের মধ্যে নেই। তিনি যদি থাকতেন তাহলে সবথেকে বেশি খুশি তিনিই হতেন। এখানে সূর্য একটু ইমোশনাল হয়ে যায় আর সবাইকে নমস্কার জানায়। আর সিন এখানেই শেষ হয়। পরের সিন চলে আসে সূর্যর অফিসে। সূর্য গোপী সাহেবের মূর্তির সামনে দাঁড়িয়ে কিছু একটা ভাবছে। অন্যদিকে শিবু, শাকিল আর বাকি লোকজন খুশিতে মদের পার্টি করছে। এরপর শিবু সূর্যকে দেখতে পায় আর হাতে একটা মদের গ্লাস নিয়ে সূর্যর কাছে যায় আর বলে, কি রে সূর্য, একা একা কি ভাবছিস? সূর্য বলে, না তেমন কিছু না। শিবু মদের গ্লাস দিয়ে বলে, নে একটু খেয়ে নে, দেখবি সব ঠিক হয়ে যাবে। এটা বলতেই সেখানে হঠাৎ করে রুষা চলে আসে আর এসে বলে, কি ব্যাপার, কি হচ্ছে এখানে? সবাই অবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে মদের বোতল গ্লাস লোকাতে থাকে। ওইদিকে শিবু সূর্যকে আস্তে করে বলে, নে, তোর মন ভালো করার জন্য তোর মন পাখি চলে এসেছে।
এরপর শিবু আর সূর্য রুষার দিকে এগিয়ে যায় আর শিবু বলে, কি ব্যাপার রুষা, হঠাৎ করে কি মনে করে এলে? রুষা বলে, আমি তো হঠাৎ করেই আসি শিবুদা। শিবু বলে, তা অবশ্য ঠিক, তো এখন কি মনে করে? রুষা বলে, সূর্যর সাথেই দেখা করতে এলাম। সূর্য বলে, কষ্ট করে আসার কি দরকার ছিল, ফোন করলে পারতে, আমি চলে যেতাম। রুষা বলে, কেমন একটা গন্ধ গন্ধ লাগছে। শিবু বলে, গন্ধ আসছে? আমার নাকেও গন্ধটা এসেছিল। আমার মনে হয় কোথাও ইঁদুর মরেছে, হাসপাতালের কাজে সবাই ব্যস্ত ছিল, তাই পরিষ্কার করার সময় পায়নি। এরপর সূর্য রুষাকে নিয়ে বেরিয়ে যায়। তারপর শিবু শাকিলকে ডেকে বলে মেন গেটটা ভালো করে লাগিয়ে দিতে, যাতে কেউ ঢুকতে না পারে। আজকে তারা সারাদিন পার্টি করবে। অন্যদিকে রুষা আর সূর্য একটা রেস্টুরেন্টে নিজেদের মতো করে গল্প করছে। রুষা সেখানে সূর্যকে তাদের বিয়ের কথা বলে যে অনেক বছর তো হলো এভাবে, এবার বিয়েটা করা দরকার। কিন্তু সূর্য তার কথা এড়িয়ে যেতে থাকে। আর তখন একজন লোককে দেখানো হয় যে কালো চশমা পরে সূর্য আর রুষার দিকে তাকিয়ে আছে আর ফোন করে কাউকে কিছু বলছে। এরপর সেখানে একজন লোক আসে তার দলবল নিয়ে, আর তাদের কাছে একটা ছবি থাকে। তারা রুষার মুখ আর ছবিটা দেখে বলে, হ্যাঁ এটাই সেই মেয়ে, আর রুষাকে ধরে নিয়ে আসতে বলে। এরপর সূর্য দেখে তাদের দিকে কয়েকজন লোক এগিয়ে আসছে। এরপর গুন্ডারা যখনই রুষাকে ধরতে যাবে তখনই সূর্য তার হাত ধরে নেয় আর বলে, কিরে, রাজা থাকতে রানীর গায়ে হাত ওঠাবি? ব্যাস, ওকে ওখানেই মারতে থাকে। এরপর সব গুন্ডাদের এক এক করে ঠান্ডা করতে থাকে। এখানে সূর্য আর ওই গুন্ডাগুলোর মধ্যে ভালো আকারের একটা অ্যাকশন সিন চলে। সূর্য সমস্ত গুন্ডাদের মারে। এরপর সূর্য একজন আহত গুন্ডার কাছ থেকে জানতে পারে তাদেরকে কেউ ফোন করে সুপারি দিয়েছিল শুধু রুষাকে ধরে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু কে ফোন করেছিল তারা জানে না। এরপর গুন্ডারা পালিয়ে যায় আর গুন্ডাদের কথা শুনে সূর্য আর রুষা দুজনেরই চোখ কপালে উঠে যায়। সূর্য ভাবে রুষাকে কেউ কেন মারতে চাইবে। অন্যদিকে রুষা তো অবাক, সে বলে, আমাকে কেন মারতে চাইছে, আমি আবার কার কি ক্ষতি করলাম? সূর্যর কাছে ব্যাপারটা ঠিক লাগছে না। সে রুষাকে বলে, চলো তোমাকে বাড়িতে পৌঁছে দিই, আর কোথাও বেরোলে আমাকে জানাবে। এরপর সূর্য অফিসে আসে। সূর্য সবাইকে বলে তাদের উপর অ্যাটাক হয়েছে, তারা রুষাকে মারতে চেয়েছিল। শিবুও বিশ্বাস করতে পারে না যে রুষাকে কে মারতে চাইবে। সূর্য শাকিলকে ডেকে বলে রুষাকে যেই গ্যাং মারতে চেয়েছিল তারা কোথা থেকে এসেছে আর তাকে মারার জন্য কে সুপারি দিয়েছে তার খোঁজ নিতে। শিবু এসে বলে, এটা মুম্বাইয়ের কোনো গ্যাংয়ের কাজ না, কারণ মুম্বাইতে আমরা ছাড়া আর কেউ নেই, হয়তো এরা বাইরে থেকে এসেছে আর তোর সম্পর্কে হয়তো তাদের ধারণা নেই। সূর্য বলে, তাহলে তাদের সাথে একটু তাড়াতাড়ি পরিচয় করতেই হয়। আর এখানেই সিন শেষ হয়ে যায়। এরপর এয়ারপোর্টে একটা মেয়ের এন্ট্রি দেখানো হয়। মেয়েটির নাম লিজা। লিজার একটা কোম্পানি রয়েছে, তার কোম্পানির অ্যাডের জন্য কিছু মডেলদের দরকার। লিজা চায় ইন্ডিয়ার মডেলদের দিয়ে কাজ করাতে, তাই সে মুম্বাইতে এসেছে। এরপর এয়ারপোর্ট থেকে লিজার লোকজন তাকে নিয়ে যায়। লিজা এয়ারপোর্ট থেকে সোজা তার অফিসে আসে আর সবার সাথে পরিচয় করে, আর সবাই লিজাকে ফুল দিয়ে welcome করে, মানে তার অফিসের লোকজন। তারপর লিজা তার অফিস রুমে যায় আর ম্যানেজারকে ডেকে পাঠায়। লিজা তার ম্যানেজারকে বলে তাড়াতাড়ি যেন কোম্পানি থেকে ফর্ম বার করার ব্যবস্থা করা হয়। সিন সেখানে শেষ হয়ে পরের সিন শুরু হয় গোপী সাহেবের বাড়িতে। সূর্যের গাড়ি এসে থামে আর সূর্য ভেতরে যায়। ভেতরে গোপী সাহেবের কিছু লোকজন আর তার পিএ অপেক্ষা করছে, যেহেতু গোপী সাহেব আর বেঁচে নেই। পিএ বারবার ঘড়ি দেখার পর বলে, এই ছেলেটা স্যার বেঁচে থাকতেও দেরি করে আসতো আর এখনও দেরি করে আসছে। সূর্যের আলো ঠিক সময় না পড়লে ভোরও ঠিক সময় হবে না মিস্টার পিএ সাহেব, এটা বলে সূর্যর এন্ট্রি হয় সেখানে। এরপর সূর্য বলে, এত আর্জেন্ট কল কি হয়েছে? পিএ বলে, কি হয়েছে সেটা তো ভালো করেই জানো, স্যার মারা যাওয়ার পর তো পার্টির এই অবস্থা, কোনো রকমে চলছে। তাছাড়া স্যারের পর যার মেয়র হবার কথা তাকে তো তুমি আগেই শেষ করে দিয়েছো। সামনে ইলেকশন আসছে, পার্টির হয়ে কে দাঁড়াবে তার চিন্তায় রাতের ঘুম হচ্ছে না। সূর্য বলে, গোপী সাহেবকে মেয়র আমি করেছিলাম, আর এবারও মেয়র কে হবে সেটাও আমি ঠিক করব, আপনি নিশ্চিন্তে ঘুমন। তো মিস্টার পিএ সাহেব, ইলেকশন শুরু হওয়ার আগে পর্যন্ত যেমন পার্টিটাকে দেখছেন দেখুন, আর সূর্য হাসপাতালের কিছু কাজ এখনও বাকি আছে, সেগুলো শেষ হবে, তারপর এই দিকটা সামলাবো। আর সূর্যকে দেখিয়ে সিন শেষ হয়। অন্যদিকে অখিল ভাইয়ের এন্ট্রি দেখানো হয়, কিন্তু তার ফেসটা দেখানো হয় না। সে কাউকে ফোনে বলছে, যে করেই হোক বিনায়কের মেয়েকে আমার চাই, তার জন্য যা সাহায্য লাগে আমি করব, কিন্তু ওই মেয়েকে আমার চাই, তারপর আমি বিনায়কের উপর বদলা নেব। ওপাশ থেকে ফোনে একটা মেয়ে বলে, আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি, খুব তাড়াতাড়ি তাকে পেয়ে যাবেন। আর সিন এখানে শেষ হয়ে যায়।